ওরা বলে, বেশ বেশ গোপাল দাদু, তাই করো। গুলটে পুটে ন্যাপলারা তারপর ওরা আম পাড় থেকে গাছের উপরে উঠে দাঁড়ায়। ওদিকে যখনই দেখা বটা কটা নিচ দিয়ে যাচ্ছে, গুলটে বলে, এই পুটির লুকিয়ে লুকিয়ে বটা কটা আসছে। বটা কটাকে দেখতে পেয়ে ওরা গাছের আড়ালে লুকিয়ে যায়। বটা কটা দুজনে গাছের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনা করতে থাকে, এই দেখ ভগবান ভালো বুদ্ধি দিয়েছে রে, চল আজকে তো রাজামশাই ছেলের আইবুড়ো ভাতের রান্না গোপাল করবে, তাহলে পরে আমরা নুন মিশিয়ে দেব। ভগবান যেমন বলল নুন মিশিয়ে দিতে সেইরূপ মিশিয়ে দেবো, চল আগে নুনটা কিনে নিয়ে আসি। তারপর ওরা চলে যাওয়ার পরে গুলটে ন্যাপলা পুটে ছুটতে ছুটতে গিয়ে গোপালকে সবটাই খুলে বলে। গোপাল বলে, তাই নাকি রে, তাহলে বেশ, আমার বুদ্ধিতে ওরা জানে না। তারপর আইবুড়ো ভাতের দিন গোপাল রান্না করতে করতে গোপালের সাথে আরেকজন রাঁধুনি ছিল, ও বলে কিনা আমি তাহলে নুন দিতেই গোপাল দাদা। গোপাল বলে, না না, নুনটা আমি দেবো। বটা ওটা আড়াল থেকে লুকিয়ে ছদ্মবেশ ধারণ করে সবটাই শুনছিল। বটা কটা ভাবলো গোপাল নিশ্চিত নুন তাহলে তরকারিতে দিয়ে দিয়েছে। গোপাল জেনে শুনে মিছিমিছি নুনের বাটিটা নিয়ে এসে মিছিমিছি একটু দিয়ে দেয়, ভাবে কি যে নিশ্চিত বটা কটা ভাবে আমি নুন দিয়ে দিয়েছি। তারপর গোপাল রান্নার সাথে থেকে বেরিয়ে যায়, সঙ্গে ওই রাঁধুনিটাও বেরিয়ে যায়। তারপর বটা কটা গিয়ে নুন মিশিয়ে দেয়। লোকজন তারপর লোকজন খেতে খেতে খাবারের প্রশংসা করতে করতে বলে, বাহ কি দারুণ হয়েছে রাজামশাই, এ রাঁধুনিকে কোথা দিয়ে নিয়ে এসেছেন, এত ভালো সুস্বাদু রান্না করতে পারে। রাজামশাই চুপটি করে দাঁড়িয়ে থেকে ভগবানের দিকে তাকাতে থাকে। তারপর ভগবানকে আড়ালে ডেকে নিয়ে বলে, ভগবান এ কি, তুমি রান্নাতে নুন মেশাবে বললে, তাহলে নুনের পরিমাণ কী করে সমান সঠিক হলো? বলে, রাজামশাই আমার তো মনে হয় গোপাল নিশ্চিত রান্নাতে নুন দিয়েছিল না, বটা কটা তো নুন দিয়ে এসেছিল। রাজামশাই বেশ, একবার যখন ঠকেছি এর পরের বারে আর ঠকা যাবে না, এর পরের বারে এমন করতে হবে, এরপরে লঙ্কার গুঁড়ো মেশাবো। আবার গুলটে পুঁটিরা লুকিয়ে লুকিয়ে শুনে নেয়। ওরা আগে গোপালকে বলে দেয়। পরের বারে গোপাল তখন বলে, বেশ তোরা শোন, এবার তো লঙ্কা গুঁড়ো মাখাবে বলেছে, আমি যখন রান্না করব তোরা দুজনে ওই সময় বটা ঘটাকে দেখতে পেয়ে চলে আসবি, বলবি দাদু কী রান্না করেছো। তারপর আমার এই রান্নাটা খেয়ে মিছিমিছি বলবি, দাদু কী ঝাল দিয়েছো, ঝাল ঝাল আমরা খেতে পারছি না। আম তখন বলবো যে তোরা যা এখান থেকে, আমাকে রান্না করতে দেখে। এইরূপ করে পরের দিন রাজামশাই ছেলের বিয়ের দিন গোপাল রান্না করে থাকে।
তারপর গুলটে এসে বলে, দাদু কী রান্না করেছে দাও দেখিনি খাই। তারপর গোপাল ওদেরকে একটু রান্নার তরকারি দেয়। ওরা মিছিমিছি বলে, দাদু কী ঝাল দিয়েছো? বটা গোটা লুকিয়ে লুকিয়ে বলে, গোপাল তো ঝাল দিয়ে দিয়েছে, আমরা ঝাল দিলে আর কেউ খেতে পারবে না, শেষে লোক পুকুরে জলে চুবিয়ে বসে থাকবে। তারপর গোপাল ওদেরকে বলে, যা তোরা এখন যা দেখিনি, ওদেরকে চলে যেতে বলে। গোপালও মিছিমিছি ঘর থেকে রান্নাশাল থেকে এক বালতি নিয়ে বাইরে বেরিয়ে আসে। বটা গোটা গিয়ে আবার লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিয়ে চলে আসে। পরে যখন সকলে এসে খাওয়া শুরু করে, অমনি রাজামশাই বলা শুরু করে, আজকে গোপাল প্রচুর লঙ্কা দিয়ে দিচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। ওরা তখন বলে, কই না তো, লঙ্কা টঙ্কা নুন সবটাই পরিমাণ সঠিকভাবে দেওয়া আছে, বেশ ভালোই রান্না করেছে গোপাল। এই শুনে রাজামশাই পরে কিছুক্ষণ বাদে ভগবানের সাথে পুনরায় দেখা করে বললে, ভগবান এ কী হচ্ছে, আজকে লঙ্কা গুঁড়োর পরিমাণটাও সঠিক পরিমাণে দিয়ে দিচ্ছে, এ কী করে হলো? রাজামশাইয়ের কথা শুনে সঙ্গে সঙ্গে ভগবান বলে, রাজামশাই বুঝে উঠতে পারছি না, বটা গোটাকে দিয়ে তো আমি লঙ্কার গুঁড়ো মেশাতে বলেছিলাম। বেশ রাজামশাই, এবার বধূ বরণের দিন পায়েস হবে, ওটাতে নুন লঙ্কা গুঁড়ো এমনভাবে মেশাবো না তাহলে আর কেউ খেতে পারবে না। ওদিকে গুলটে ন্যাপলা পুঁটিটা আবার গাছের ঝোপের আড়াল থেকে সবটা শুনে গোপালকে বলে। গোপাল বলে, বেশ এইবার আমিও মজা দেখাবো কেমন হয়। তারপর বধূবরণের দিন পায়েসের বাটিগুলো নিয়ে সকালে রাজামশাই সভাসদের গিন্নিদের গোপাল ডেকে পাঠায়, এমনকি রাজামশাই সভাসদদের ডেকে পাঠায়। বলে, গিন্নিমারা, আপনারা যদি এই মন্ত্রপুত পায়েস আপনাদের স্বামীদের খাওয়ান, তাহলে এই মন্ত্রপুত পায়েস খেয়ে ওনারা সকলে রান্নাবান্না করতে শিখে যাবে। এই শুনে রাজামশাই আর ভগবানের তো শুনে তো অবাক। এদিকে রাজামশাই, রানিমা, তারপর ভগবানের গিন্নি, বৈদ্যের গিন্নি সকলে গিয়ে ওই পায়েসের বাটি নিয়ে বলে, আসো আসো তোমরা এক চামচ করে পায়েস তাহলে খেয়ে নাও, তাহলে পরে গোপালের মতো তোমরা রান্না করতে পারো। তারপর সকলে মিলে এক এক করে এক চামচ করে পায়েস খাওয়াতে থাকে। সঙ্গে সঙ্গে রাজামশাইয়ের কান দিয়ে, এমনকি সবার সাথে কান দিয়ে ধোঁয়া বেরোতে থাকে আগুনের মতো, পুরো জ্বালা হলে থাকে, ধোঁয়া বেরোতে থাকে, ঝাল ঝাল বলে রাজামশাই ভগবান চিৎকার করে জলের বালতি তুলে রেখে ঢালতে থাকে। তারপর হাঁপিয়ে হাঁপিয়ে চিৎকার করতে থাকে। গোপাল বলে, রাজামশাই আর আমার পেছনে লাগবেন রাজামশাই? ভগবান তখন বলে যে হ্যাঁ হ্যাঁ একদম ঠিক ভগবান, গোপালের পেছনে লাগা একদমই উচিত হয়নি, আর গোপালের পেছনে লাগতে গিয়ে আমাদের অবস্থা খারাপ হলো। ওই পায়েসের মধ্যে নুন লঙ্কা মাখিয়ে দিয়ে রানিমা বলে, মানে আপনারা নুন লঙ্কা মাখিয়েছিলেন পায়েসের মধ্যে, তাহলে তো আপনাদের ছাড়া যাবে না, কালকের থেকে কিন্তু রাজা মহাশয় রান্না করে খাওয়াতেই হবে।
আপনাদের সবার শ্রদ্ধে। গিন্নিরা তখন জোর করে রাগ করে সকলকে বলতে থাকে। রাজামশাই বলে, হায় হায় রে, আমি কি বললাম বলে কান্নাকাটি করতে থাকে। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু মজাদার গল্প পাওয়ার জন্য।